আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আসমা ফ্যাশন থেকে। আজকে আপনাদের জন্য কি দেখাবো, ইন্ডিয়ান কাতান। ইন্ডিয়ান কাতান 2000 টাকার কাতান পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে। হ্যাঁ, 2000 টাকার কাতান পেয়ে যাবেন অফার প্রাইজে। খুলে দেখা দেব, ঠিক আছে, খুলে দেখা দেব। ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে, আর এটা হলুদের সাথে লাল কন্ট্রাস্ট থাকবে। এটা ব্লু কালারের সাথে জাম কালারের কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখেন, এখানে প্রাইস লেখা আছে, রেগুলার প্রাইস 2450, 2450 টাকা। 2450 টাকা শাড়ি দিব মাত্র 1000 টাকায়, ঠিক আছে। 2450 টাকার ইন্ডিয়ান একটা শাড়ি দিব মাত্র 1000 টাকা। এই হলো আঁচলটা, এটা থাকবে শাড়ির আঁচলটা, শাড়ির আঁচলটা থাকবে এটা, ঠিক আছে। শাড়ির আঁচল এটা, আর পুরো শাড়ি থাকবে এই যেটা। আপুদের নীল কালার পছন্দ, নীল কালার, ব্লু কালার, ব্লু কালারের শাড়ি চলে এসেছে। কাতান শাড়ি ইন্ডিয়ান, একদম সফট একটা কাতানের মধ্যে আছে, মাত্র 2400 টাকার শাড়ি দিয়ে দিলাম আজকে 1000 টাকায়। কালার যে কয়টা আছে আমি দেখাই দিতেছি, মাত্র 1000 টাকায়। এটা থাকবে ব্লাউজ আঁচলটা, ঠিক আছে। এই যে মেরুন কালারের কন্ট্রাস্টে আঁচলটা, পাইটটা থাকবে।
এই হলো পুরো শাড়ি, এটা হলো আঁচল, আর এভাবে থাকবে পুরো শাড়িটা। পুরো শাড়ি থাকবে ব্লু কালারের, আঁচল থাকবে মেরুন কালারের, পাইট থাকবে মেরুন কালারের। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টটা, মাত্র পেয়ে যাবেন 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, মাত্র 1000। এরপর আরেকটা কালার, গায়ে হলুদের কালার, হলুদ এবং লালের কন্ট্রাস্টটা থাকবে। আঁচলটা পাইটটা থাকবে লাল, শাড়িটা থাকবে এই যে এভাবে হলুদ বাসন্তী কালার। ইন্ডিয়ান কাতান শাড়ি গায়ে হলুদে এরকম একটা শাড়ি পরে গেলে সেই লাগে, সেই। এই হলো পুরো শাড়িটা, পুরো শাড়ি থাকবে এই যে এভাবে, ঠিক আছে? পুরো শাড়ি এভাবে থাকবে,
ওই বাবু, ও বাবু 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 ও বাবু।
পুরো শাড়ি থাকবে এভাবে হলুদ এবং লালের কন্ট্রাস্টে ইন্ডিয়ান কাতান শাড়ি, একদম সফটের মধ্যে আছে, পরতে আরামদায়ক হবে। এটা থাকবে আঁচলটা, ঠিক আছে? আঁচলটা থাকবে লাল কাপড়, পুরো থাকবে হলুদ কালার মানে বাসন্তী কালার। প্রাইস থাকবে মাত্র 1000। প্রতিটা শাড়িতে লাগানো আছে 2450 টাকা প্রাইস, কাগজ লাগানো আছে প্রতিটা, এই যে প্রতিটা প্রাইস লাগানো আছে 2450 টাকা শোরুম প্রাইস লাগানো আছে। এই যে দিয়ে দিলাম 1000 টাকায়, ঝটপট অর্ডার করবেন।
এবার আরেকটা colour magenta colour. Magenta colour আপুদের পছন্দ, ম্যাজেন্ডা কালার দিয়ে দিলাম। ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট। এই যে আঁচলটা থাকবে ব্লু কালার, আর পুরো শাড়ি থাকবে এরকম ম্যাজেন্ডা কালার। ঠিক আছে, পুরো শাড়ি থাকবে এভাবে ম্যাজেন্ডা কালার এবং নীল নীল কালার পায়ের আঁচলটাও থাকবে নীল কালার। এটা ইন্ডিয়ান একটা সফট কাতানের মধ্যে আছে। এই হলো আঁচলের সাইড। এই সাইডে এক কালার কাপড়টা ব্লাউজের কাপড়। এই যে প্রত্যেকটা শাড়িতে শোরুম প্রাইস লেখা আছে 2450 টাকা। এই হলো শাড়ি মাত্র 1000 টাকা। এটা একটু ডিজাইনটা চেঞ্জ, পায়ের আর আঁচল লাল হবে আর জমিনটা হবে বাসন্তী কালার। প্রাইস একই থাকবে, মাত্র 1000 টাকা।
এটা আবার একটু চেঞ্জ আছে, এটা হলো পায়ের আর আঁচল থাকবে ম্যাজেন্ডা কালার। এই যে এটা থাকবে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, পাইরটা থাকবে ম্যাজেন্ডা কালার। পুরো শাড়ি থাকবে ম্যাজেন্ডা কালার, পাইট থাকবে এবং ইয়েলো কালার থাকবে, হলুদ এবং ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্টে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, পায়ের আঁচল হবে ম্যাজেন্ডা কালার। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে ম্যাজেন্ডা কালারের আঁচল পাই।